দেখো আজ বানাবো আলু পটলের তরকারি। তো ফার্স্টে দেখো আমি কড়াইটা বসিয়ে দিয়েছি। এবার কড়াইতে দিয়ে দিয়েছি সর্ষের তেল। তেলটা গরম হয়ে এসছে। এবার দিয়ে দিয়েছি একটা তেজপাতা আর হাফ চামচ মতন গোটা জিরে। তো দেখো জিরেটা একটু ভাজা ভাজা হবে, হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু আর পটলগুলোকে, দুটোই একসাথেই দিয়ে দেবো। প্রথমে ফার্স্টে আলুগুলোকে দিয়ে দিচ্ছি, তারপরে কিন্তু আমি পটলগুলোকে দিয়ে দেব। তো নিরামিষ এই আলু পটলের তরকারিটা খেতে খুবই সুস্বাদু এবং খুবই ভালো লাগবে খেতে। তোমরা একবার এই পদ্ধতিতে করে দেখো। তো দেখো আলু পটলগুলোকে আমি দিয়ে দিয়েছি। এবার খুব ভালো করে কিন্তু আলু পটলগুলোকে ভেজে নিচ্ছি। তো এইখানে আমি কিছুটা মশলা কিন্তু আমি বাটিতে দিয়ে একটু জল দিয়ে গুলে নেব। তো দিয়ে দিয়েছি এক চামচ মতন হলুদ, এক চামচ জিরে গুঁড়ো আর এক চামচ কিন্তু লঙ্কার গুঁড়ো দিয়ে এবার আমি কিছুটা জল দিয়ে কিন্তু মিশ্রণটি বানিয়ে রেখে দেব। তো তোমরা এই মিশ্রণটি শুকনো না দিয়ে জল দিয়ে দিলে পরে তরকারির কিন্তু টেস্ট আরও দ্বিগুণ কিন্তু বেড়ে যায়। এবার দেখো মশলাটাকে আমি একটা চামচের সাহায্যে কিন্তু সামান্য জল দিয়ে গুলে এক সাইডে রেখে দিচ্ছি। তো এখানে দেখো আলু পটলগুলো আমার ভাজা হচ্ছে। গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়াম টু লোতে রেখেছি। তো বেশ কিছুক্ষণ ধরে একটু ভেজে নেব, খুব ভালো করেই ভেজে নেব। যেহেতু পটল একটু ভালো করে না ভাজলে ভালো লাগে না, বা আলুটাও ভালো করে না ভাজলে কিন্তু ভালো লাগবে না। তো আলু পটলগুলোকে খুব ভালো করে আমি ভেজে নিয়েছি। দিয়ে দিয়েছি পরিমাণ মতন কিন্তু লবণ আর হাফ টমেটো দিয়েছি। এখানে আমি গোটা টমেটো কিন্তু দিইনি, হাফ টমেটো কুচিয়ে নিয়ে দিয়ে দিয়েছি। এবার কিন্তু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো দেখো মেশানো হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি এক চামচ মতন আদা বাটা। তা আদা বাটাটা দিয়ে আবারও কিন্তু খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি মশলার সাথে। এবার দেখো আমি যে পেস্টটা করে রেখেছিলাম জলে গুলে, সেইটাকে কিন্তু মশলাটা পুরোটা আমি দিয়ে দিলাম। এবার কিন্তু আলু পটলগুলোকে খুব ভালো করে কষিয়ে নেব। 3 মিনিট ধরে কিন্তু কষিয়ে নেব খুব ভালো করে। যতক্ষণ না তেল ছাড়ছে ততক্ষণ কিন্তু কষাতে হবে। আর যত ভালো করে কষাবে তত বলো তো তরকারির কিন্তু টেস্টটাও বাড়বে। তো যেহেতু আমি জলে গুলে দিয়েছি মশলাটা, এর কিন্তু টেস্ট দ্বিগুণ আরও বেড়ে যাবে। তো দেখো মশলা থেকে অলরেডি তেল ছাড়তে শুরু করে দিয়েছে।
আর একটু 1 মিনিট মতন আবারও কষিয়ে নিচ্ছি খুব ভালো করে। এবার কিন্তু এই পর্যায়ে কিন্তু আমি এবার জল অ্যাড করব। তো এখানে দেখো আমি কতটা পরিমাণে জল অ্যাড করছি, খুব বেশি জল দেব না, আবার খুব কমও জল কিন্তু আমি এখানে ব্যবহার করব না। তো দেখো আলু পটলগুলো আমার খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার কিন্তু আমি পরিমাণ মতন জল কিন্তু অ্যাড করে দেব। আবারও 1 মিনিট মতন একটু কষিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে আবারও কিন্তু একবার কষিয়ে নিচ্ছি। তো দেখতে থাকো আমার রেসিপি, নিরামিষ রেসিপি কিন্তু তোমরা রুটি, পরোটা, ভাত সব কিছুর সাথেই খেতে পারো। তো দিয়ে দিলাম পরিমাণ মতন জল। জল দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি তরকারিগুলোকে। এবার কিন্তু আমি ঢাকনাটা চাপা দিয়ে দেবো। ঢাকনা চাপা দিয়ে প্রায় 4 মিনিট মতন কিন্তু ফুটতে দেবো। তাতে আলুটাও আর পটলটা দুটোই কিন্তু খুব ভালো করে সিদ্ধ হয়ে যাবে। তো দেখো 3-4 মিনিট পরে আমি আবার এসেছি। তো আলু আমার খুব ভালো করেই সেদ্ধ হয়ে গেছে আর পটলও খুব ভালো করেই সেদ্ধ হয়ে গেছে। তো দেখো ঝোলটা কতটা কমেও গেছে। খুব শুকনো করব না, আবার খুব পাতলা ট্যালট্যালেও করব না। তা আলু খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে আর পটলও কিন্তু খুব ভালো করেই আমার কিন্তু সেদ্ধ হয়ে গেছে। তো কার কার ভালো লাগছে আমার রেসিপি লাইক কমেন্ট করো। আর যদি আমার চ্যানেল রেসিপি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে আমার পাশে থেকো। দিয়ে দিলাম বেটে রাখা গরম মশলা। গরম মশলা দিয়ে আবারও 1 মিনিট মতন কিন্তু ফুটিয়ে নিচ্ছি। খুব ভালো হয়েছে তরকারিটা, দেখতেও কালারটা খুব সুন্দর হয়েছে দেখো। আর তোমরা এই পদ্ধতিতে করে দেখো, আশা করি তোমাদেরও খুবই ভালো লাগবে।